গরিব পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। দুই ছয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত। চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
Hey there.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
Subscribe to my channel. And also press this bell icon.
দেখেন বেশ কিছু Baby আছে সুজন ভাইয়ের কাছে, প্রচুর ককাটেলের বেবি আছে, টিয়ার বেবি আছে, বিভিন্ন জাতের বেবি আছে। ভাই ককাটেল লুটিনো গুলো কত করে বেবি?
লতিফ ভাই এটা বিক্রি এই বাচ্চাটা তো
কত ভাই? লুটিনো গুলো কত করে বিক্রি হয়?
দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস না? দেখেন খুবই সুন্দর মাছ লাগানো যে লুটিনো। তারপরে বাজিকার ককাটেল গুলো লাভবাট গুলো ভাই, লাভবাট গুলো কত করে?
লাভবাট লাভবাট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস লাভবাট। খুবই সুন্দর মাছ ভালো। এগুলো ভাইয়া
এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস। আর এটা ভাইয়া
ওটা পনেরোশো,
এটা পনেরোশো টাকা। এটা ভাইয়া
এটা তিন হাজার,
তিন হাজার টাকা। বয়স কেমন এগুলোর ভাইয়া?
এক মাস।
এক মাস প্লাস। দেখেন সবসময় খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো প্রচুর বেবি আছে ভাইয়ের কাছে। ওই যে বেশ কিছু বাজিগার আছে ভাই। বাজিগার কটা এত কটা পর্যন্ত আছে এই জায়গায়?
বাজিগার সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে।
সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত না? দেখেন প্রচুর বাজিগার আছে, কারণ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাজিগার নিতে পারে। অনেক বাজিগার আছে, নিয়ে বিক্রি করতে পারবেন ভাই, পাইকারি দিয়ে থাকে। জামা গুলো ভাইয়া
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া জামা, রানিং জামা পনেরোশো টাকা। আর এই জায়গায় ডায়মন্ড টাপ গুলো ভাইয়া
ডায়মন্ড আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে।
আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে ডায়মন্ড টাপ রানিং জোড়া। তারপরে ছোট গুলো এগুলো কি পাখি ভাইয়া?
টেম, হ্যাঁ টেমে
এখানে লং টেল আছে, স্টার আছে, ইয়ে আছে, এগুলো সব পনেরোশো টাকা জোড়া।
তোমার খেয়াল রাখতে হবে।
কত?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ছোট পাখি গুলো দেখেন, লং টেল বুক বিভিন্ন জাতের যে পাখি আছে এগুলো সবগুলো পনেরোশো টাকা।
একটা ফিতা লাগাইবা, কাঁধে রাখবা।
এই যে ভাই ককাটেল কত করে জোড়া? এগুলো
এখানে চার হাজার থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত।
চার হাজার থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত জোড়া আছে ককাটেল দেখেন।
এক জোড়া আছে ফের ইংলিশ আছে,
হ্যাঁ,
ফের ইংলিশ আছে, ইংলিশ ইংলিশ
ইংলিশ গুলো কত করে এটা ভাইয়া?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা রানিং জোড়া। রানিং মাস্টার কে রানিং জোড়া পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাস্টার পিয়ার
আর জেপি গুলো ভাইয়া পনেরোশো টাকা। সবগুলো পঁচিশশো। সবগুলো কি রানিং? সবগুলো রানিং জেপি দেখেন, প্রচুর জেপি আছে, মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রচুর ককাটেল আছে, কারণ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। তারপরে এই জোড়াটা ভাইয়া ককাটেলের পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পাঁচ হাজার।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ,
রানিং জোড়া। এটা লাভবাটাই জোড়া কি ভাইয়া?
লাভটার জোড়া চার হাজার।
এইটা না বারোশো, দাঁড়া আমি জিজ্ঞাসা।
চার হাজার টাকা। এগুলো রানিং,
এই সুজন,
Hey there.
সবগুলো রানিং জোড়া দেখেন লাভবাট।
লাভ এটা বারোশো কয়
কারণ লাগলে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
Subscribe to my channel. And also press
number
ভাই নাম্বারটা দিন।
Zero one eight five তিনটে সেভেন one two eight three.
zero eight five তিনটা seven one two eight three.
হ্যাঁ কি
Location Mirpur. তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি।
এই আপা, এই আপা, এই বড় আপা, আপনার কথা কইছে।
সুজন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো। বেশ কিছু পাখির বাচ্চা নিয়ে আসছে না? কি পাখি ভাইয়া এগুলা? ময়না শালিক না? বয়স কেমন?
বয়স পনেরো দিন আছে, আর এটা পঁচিশ দিন হইবে।
পঁচিশ দিন, এগুলো পনেরো দিন না? কত করে পিস চান?
এগুলা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। দেখুন প্রচুর বাচ্চা আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে মাত্র বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস। ভাই তো বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন না?
হ্যাঁ, Tuhin zero one eight two six eight zero four double seven nine.
ভাইয়ের নাম, mobile নাম্বারটা বলুন। Zero eight two six eight zero four double seven nine. তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই ভালো। এটা কি টিয়া বলে ভাই?
এলো রিং রেট নিয়ে বলে ভাই,
রিংনেট না? বয়স কেমন?
এক বছর হয়েছে।
এক বছর। এখন কি রানিং হয়েছে?
জানি
ফুল রানিং না? ফুল রানিং। দেখেন টিয়া জোড়াটা কত চান ভাই?
ভাই ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা। ফিক্সড না দামাদামের অপশন আছে?
না কম আছে, আলোপ আলোচনার মধ্যে।
আলোচনার সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের কাছে প্রচুর টিয়া আছে, বড় টিয়া, ছোট টিয়া, বাচ্চা, বিভিন্ন সাইজের যা নিয়ে দিতে পারবো। কারো লাগলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা দিন।
Zero one eight five one six five one nine zero eight.
Zero eight five one six five one nine zero eight. তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কিছু পাখি দেখাবো, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে ফার্স্ট বাইরে কি পাখি?
এটা ফিশার অফলাইন বলে।
ফিশার অফলাইন না?
জি, রাবার ফিশার অফলাইন।
লাভবার্ড এটা রানিং জোড়া ভাই?
হ্যাঁ, না না, এটা মাত্র তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস বয়স। তাই দেখেন গ্রোথ খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি,
এটা কত চান ভাই?
পায়ে রিং করানো আছে, এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। দামাদামের অপশন তো আছে?
অবশ্যই দামাদামি অপশন।
দামাদামের অপশন আছে। দেখেন খুবই সুন্দর। এই জায়গায় বাজিকার গুলো
এগুলি অ্যাডাল বাজিগার, একদম ফুল বয়সের অ্যাডাল পাখি, এগুলি ছয়শো করে জোড়া।
ছয়শো টাকা জোড়া। দেখেন সবগুলাই অ্যাডাল না?
হ্যাঁ, নিচের গুলি বয়স কম, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
অ্যাডাল জোড়া দেখেন ছয়শো টাকা, সাড়ে চারশো টাকা জোড়া।
জোড়া
ককাটেলটা ভাইয়া
একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া, এক বছর বয়স, ব্রিডিং এ দিতে পারবে। এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা কি বলে ভাইয়া?
এটা লুটিনো কোকাটেল
লুটিনো না? লুটিনো দেখেন ছয় হাজার টাকা। এটা কি বলে ভাইয়া?
ঝর্ণাপাল,
ঝর্ণাপাল। এটা বয়স কেমন?
এটা পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। বয়স কেমন?
এটা বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। তারপরে এই যে লাভবার্ড গুলো ভাইয়া?
এখানে অফলাইন আছে, এখানে red head opaline, orange opaline, পড়বে হলো রেড আই টপ লাইনটা পড়বে চার হাজার, আর অরেঞ্জটা পড়বে পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। বয়স কেমন ভাই?
বয়স আপনার পাঁচ থেকে ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস। ভাই এই যে একটা ভাইয়া
এটা বলেন নাইসা।
নাইসা,
হ্যাঁ, এটা এক বছর বয়স, পিওর জোড়া আছে, জোড়া হবে।
হ্যাঁ
এটার দাম পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা নাইসা।
Subscribe to my channel.
এই জায়গার ভাইয়া
And also press this bell icon.
এখানে দুইটাই টেম, দুইটাই টেম এখানে দেখাতে পারতেছি না।
দুইটাই ট্যাব না? ফুল টেম।
আপনার দুইটাই মিঠু বলে শীষ দেয়।
হ্যাঁ
এগুলি পড়বে পার পিস তিন হাজার করে।
পার পিস তিন হাজার। হ্যাঁ এটা ভাইয়া
ইয়েলো ফিশার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। ইয়েলো ফিশার, এটা কি রানিং জোড়া ভাই?
না না, সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়স। এই জায়গার গুলো ভাইয়া?
এখানে ডিম বাচ্চা করা জোড়া আছে। এই যে এই পেয়ারটা একদম ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, ছেলেটা ডিএনএ করা, এটা পড়বে সাড়ে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ সাড়ে চার হাজার টাকা,
আর গ্রিন ফিশার আর লাইন ফিশারের জোড়া আছে ডিম বাচ্চা করা, ওইটা পড়বে আপনার হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা,
আর এগুলি দুই হাজার টাকা এবং পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস না?
হ্যাঁ, দুই হাজার আর পনেরোশো।
পনেরোশো টাকা পার পিস।
নিচে আরেকটা পেয়ার আছে ডিম বাচ্চা করা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
নিচে যে ডিম বাচ্চা করা ককাটেল ফুল রানিং সাড়ে ছয় হাজার টাকা না?
জি।
ওই যে দেখেন কালিম পাখি না ভাইয়া?
নিচে কালিম আছে মাশাল্লাহ, এটা বড় সাইজের, একটু বড়।
হ্যাঁ
এই জোড়াটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া না?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবগুলো তো আলোচনার সাপেক্ষে একটু কম হবে, সবগুলো আলোচনার সাপেক্ষে একটু কম হবে।
যে কোনো পাখি। এখানে আরেক জোড়া জাপানিজ আছে।
হ্যাঁ জাপানিজটা কত ভাইয়া?
এখানে রেড আইটা হচ্ছে ছেলে, সাদাটা রেড আই আর হলুদটা ব্ল্যাক আই, দুইটা মিলে দামটা হচ্ছে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বিভিন্ন জাতের পাখি আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন। ভাইয়ের নাম্বারটা দিন।
Zero one nine one zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven.
Location Tongi Cheragali.
ভাইয়ের নাম জুয়েল রানা।
আমার নাম জুয়েল রানা।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
বাজিকার নিয়েছি আর ডায়মন্ড ঘুঘু আনছি।
ডায়মন্ড আপ, যে ডায়মন্ড আপ গুগুটা কত চান ভাইয়া?
ডায়মন্ড কিনেছি ভাই ছশো টাকা।
ছয়শো টাকা। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া, ডিম বাচ্চা করানো ছয়শো টাকা। তারপরে যে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার এটা কি
এটা কিনেছি ভাই নশো টাকা।
নয়শো টাকা? এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র নয়শো টাকা। ভাই এই যে একটা ভাইয়া ছয়শো টাকা।
এটা ছশো টাকা কিনেছি।
এটা কি রানিং?
এটাও রানিং।
এটাও রানিং। এখন এটা ভাইয়া
এটা নশো টাকা কিনেছি, এটাও রানিং।
এটাও রানিং না?
হ্যাঁ।
দেখেন প্রচুর বাজিগার আছে ভাই, সবগুলো রানিং। এই যে এগুলো ভাইয়া
আর ভিতরে যেগুলো আছে সবগুলো মনে করেন পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
যে সবগুলো পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে। ভাই কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ ভাই।
তার নাম, লোকেশন,
আমজাদ হোসেন। লোকেশন হলো উত্তরখান মাদার বাড়ি।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight nine three eight seven three eight six.
ভালো লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে আপনার কাছে, তাই তো বিভিন্ন জাতের পাখি আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন।
হ্যাঁ, বিভিন্ন পাখি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
এটা কি পাখি ভাইয়া?
এটা লরি গেট।
লরি।
হ্যাঁ ভাই,
লরি কেক দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স কেমন?
এটা বয়স এক বছর হয়েছে ভাই।
এক বছর। কত চান ভাই?
এটা বিশ হাজার টাকা পাচ্ছে ভাই।
বিশ হাজার টাকা। আমাদের অপশন তো আছে, আলোচনার সাপেক্ষে একটু কম হবে।
হ্যাঁ আলোচনা সবাই কিছু মনে হাজার।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। মেল না ফিমেল?
এটা ভাই মেয়ে পাখি।
মেয়ে পাখি না?
হ্যাঁ
ওই যে আর বেশ কিছু ককাটেল আছে না ভাই? ককাটেল গুলো কি রানিং জোড়া আছে?
গুলো রানিং ভাই, পকেটের গুলো টেম।
ফুল ট্যাপ না?
এই যে দেখেন, এই যে দেখাচ্ছে, এই যে দেখেন টেম করা।
এই যে দেখেন ট্যাম করা ককাটেল আছে বেশ আছে,
প্রত্যেকটা পাখি মাসের লাগে। এই দেখেন হ্যাঁ
সবগুলোই ট্যাম, সবগুলোই ট্যাম। এগুলো ট্যাম গুলো কি বয়স কেমন?
এগুলো আপনার পাঁচচল্লিশ দিন চল্লিশ দিন বয়স ভাই।
পাঁচ থেকে পাঁচচল্লিশ দিন না?
হ্যাঁ
পাঁচচল্লিশ থেকে চল্লিশ দিন বয়স। দেখেন খুবই সুন্দর ফুল ট্যাম, হার্নেস ছাড়া দেখেন ছাড়া আছে।
ফুলটা দেখেন ফুলটা আর দুই হাজার টাকা পিস চাচ্ছি।
কত করে পিস চান? পার পিস দুই হাজার টাকা না? দেখেন পার পিস দুই হাজার টাকা, সবগুলোই ট্যাম করা। এই জায়গার গুলো ভাইয়া
এগুলো পড়বে আপনার তেলবিলের পড়বে পাঁচ হাজার টাকা ছেলে পাখি।
অ্যালবিনো পাঁচ হাজার টাকা পিস, এক পিস, এক পিস পাঁচ হাজার টাকা অ্যালবিনো। আর এটা ভাইয়া
আর লুটিনোটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
There.
পঁচিশশো টাকা।
আর বাদ বাকি এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে।
Subscribe to my channel. And also press this bell icon.
আর যা আছে আপনি সাড়ে তিন হাজার টাকা জোড়া না?
এটা জোড়া পড়বে। হ্যাঁ
দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে, তাও লাগবে ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
নিচে এটা কি পাখি ভাইয়া?
শালিক পাখি ভাই।
শালিক পাখি।
হ্যাঁ ওগুলা কথা বলে ভাই, দুটোই কথা বলে।
বয়স কেমন? দুইটাই কথা বলে না?
হ্যাঁ ভাই
দেখেন কথা বলে দুইটা শালিক। এটা কত করে পিস চান ভাই?
পনেরোশো টাকা পিস ভাই।
পার পিস পনেরোশো টাকা।
কথা বলে।
দেখেন কথা বলা শালিক মাত্র পনেরোশো টাকা পার পিস। খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই তো প্রতি হাটে আসেন?
হ্যাঁ প্রতি হাটে আছে।
ভাইয়ের নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন।
মোহাম্মদ কবির হোসেন, সঙ্গী বাজার, zero one six four six nine eight one three one three six three.
Zero one six four six nine eight one one three six three.
Location Tongi Bazar.
তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি আছে সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আমি নাম্বারটা আবার বলি, আবার বলি ভাই, zero one six four six nine eight one three six three.
হ্যাঁ বলেন,
Location Tongi Bazar.
তাও লাগলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
জি ভালো। বেশ কিছু পাখি নিয়ে আসছে, খুব সুন্দর। এটা কি পাখি?
এটা হলো প্রিন্স পাখি বলে।
প্রিন্স। বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করা রানিং পাখি।
ডিম বাচ্চা করা রানিং পাখি প্রিন্স। কত করে জোড়া চান?
জোড়া পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা প্রিন্স পাখির জোড়া, রানিং জোড়া মাত্র পাঁচশো টাকা। তারপরে ককাটেলটা
ককাটেল এটা হলো লোটেনো আর এটা হোয়াইট কালার পাখি বলে।
এটা কি জোড়া?
এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দুটা দুইটা জোড়া রানিং, দুবার বাচ্চা করানো।
হ্যাঁ মুখের বাচ্চা খুব
দেখেন কত চান এই জোড়াটা?
চাইতেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাই বাজিঘাটটা?
বাজিঘরটা নিলে ডিম, এই যে ডিম একটা দিয়ে দিচ্ছে, নিলে একদম ছয়শো টাকা লাগবে।
হ্যাঁ একদম ছয়শো টাকা। দেখেন জিম সহ। লাভবারটা
আর লাভবারটা জোড়া পাঁচ হাজার টাকা
মাত্র পাঁচ হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া। যে জাবা, প্রচুর জাবা আছে দেখেন। জাবা গুলো কত করে জোড়া?
আবার আপনি যে কালারটাই নেন বারোশো টাকা জোড়া পড়বে।
যেই কালারে নিব বারোশো টাকা না? তিন চার কালারের আছে তাই না?
হ্যাঁ,
তিন চার কালার জাবা আছে এখানে দেখেন, যেটা নেবেন বারোশো টাকা। রানিং জোড়া না? রানিং জোড়া। তারপরে যে ডায়মন্ড অফ গুগু আছে, ডায়মন্ড অফ গুলো কত করে জোড়া?
ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং,
সবগুলোই রানিং। দেখেন ডায়মন্ড অফ ছয়শো টাকা মাত্র জোড়া। তারপরে বাজিকার নিচের গুলো কয় টাকা আছে?
বাজিগার এগুলো বিভিন্ন দামের আছে, চারশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত বিভিন্ন দামের।
চারশো থেকে চাই ছয়শো টাকা পর্যন্ত জোড়া আছে দেখেন বাজিকার, সবগুলোই Running দেখেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তাহলে লাগলে আঙ্কেল সাথে যোগাযোগ করে পাঠিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। নাম্বারটা বললেন
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাজী।
zero one seven three six five seven five six double zero, মিরপুর বারো কালশি, নাম আজিম। তাহলে লাগলে এই নাম্বার যোগাযোগ করে পাখি ক্রয় করে করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের হাতে কি দেখা যায়?
এটা টেম একটা কোকাটেল মেল।
টেম, ফুল টেম না?
জি ফুল টেম এটা।
ফুল টেম এক পিস ককাটেল নিয়ে আসছে ভাই, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান?
এটা পঁচিশশো টাকা। এটা কথা বলে।
কথা বলে পঁচিশশো টাকা কথা বলে।
জি
ককাটেল আছে দেখেন ভাইয়ের কাছে, খুবই সুন্দর। কি কি কথা বলে ভাইয়া?
এটা মিঠু বলে, মিঠু খাইতে বলে, এটা কথা বলে।
মিঠু বলে, মিঠু খাইতে বলে না? এখন কি কথা বলান যাবে? মিঠু
মিঠু মিঠু যে নিবে কথা বলানো দেখে নিবে।
যে নিবে কথা বলে দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। পাখিটা কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যে কথা বলে একেবারে দেখাই দিবে, আপনি যেই নিবে। তারপরে নিচে ভাই এটা কি পাখি?
রুমে খারাপ থাকে। এটা হলো লাভ বা
লাভ বাট। দেখেন খুবই সুন্দর এক জোড়া লাভ বাট পাখি। ভাই জোড়া না?
জি জোড়া।
বয়স কেমন?
এটা ভাই নিউ অর্ডার।
নিউ অ্যাডাল। কত চান এই জোড়াটা?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
হ্যাঁ দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই নাম্বারটা দিন।
Zero one six one seven double four zero eight five seven.
Zero one six one seven double four zero eight five seven. Location মিরপুর এক।
মিরপুরে।
শাওন ভাই কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। দামাদামির অপশন আছে সবগুলো, আলোচনা সাপেক্ষে অবশ্যই যোগাযোগ করে পাখিটা নিয়ে। আসসালামু আলাইকুম। রাজীব ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কি পাখি ভাইয়া?
এটা হলো ককাটেল ভাই, লুটিনো ককাটেল।
লুটিনো ককাটেল।
হ্যাঁ, এটা বয়স দশ মাস ভাই।
বয়স কেমন? দশ মাস। এটা কত চান ভাই?
ওটা চাইতেছি ভাই হলো ছয় হাজার টাকা।
মাছ মাংস যা আছে
ছেলে মেয়ে কনফার্ম ঠিক আছে?
হ্যাঁ
জোড়া কনফার্ম দেখেন, তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে ভাই এদিকে লাপাট গুলা
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আপনি এটা নিয়ে যাবেন, আমাকে এক সেকেন্ডে জ্ঞান দিতে পারবো।
এটা হলো আট হাজার টাকা লাভ বাট ভাই।
এটা আট হাজার টাকা লাভ। এটা বয়স কেমন?
এটার বয়স হলো আপনার ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করা না? তারপরে এগুলো ভাইয়া বাচ্চা করা সাড়ে চার হাজার টাকা না ভাই? হ্যাঁ,
আর এই যে অফলাইনটা হলো সাড়ে চার হাজার টাকা।
অফলাইন সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা রানিং ডিম বাচ্চা করা। তারপরে যে ভাই ককাটেল এটা
ককাটেল এটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, নিলে একদম তিন হাজার টাকা রাখবেন।
সাড়ে তিন হাজার, একদম তিন হাজার টাকা। এটা কি রানিং?
পঁয়ত্রিশশো টাকা।
রানিং রানিং জোড়া তিন হাজার টাকা।
রানিং
ভাই জামা গুলা
একদম পঁয়ত্রিশশো টাকা।
ভাই জামা
যা ভালো ফোন হলো তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার পঞ্চাশ চোদ্দশো টাকা ভাই।
আর ওইগুলা চোদ্দশো টাকা, এগুলা তিন হাজার টাকা। এই যে নিচে বেশি ককাটেল আছে, এই ককাটেল গুলা কেমন দাম?
লটিটা হলো পাঁচ হাজার টাকা জোড়া, আর ঝর্ণাটা হলো আট হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, জানলা আট হাজার টাকা জোড়া।
জি, আর কোনোটা হলো পাঁচ হাজার টাকা ভাই।
এটা কি পাইনাপেল?
হ্যাঁ হ্যাঁ
পাইনাপেল পাঁচ হাজার টাকা না?
জি হ্যাঁ,
সবগুলাই কি রানিং? সবগুলাই রানিং। বেশ কিছু পাখি আছে। তারপর ভাই এটা
এটা হলো একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো দামাদামি চলবো না।
একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামের অপশন নাই।
হ্যাঁ,
এটা এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে, বয়স হতো পঞ্চাশ দিন ভাই।
ছেলে হওয়ার সম্ভাবনা। বয়স কেমন? পঞ্চাশ দিন, এখনো কনফার্ম না আর কি। এই তো যে বাইরের হাতে দেখা যায় এটা কি?
ভাই
এটা সেল হয়ে গেল এই মাত্রই।
এটা কত বিক্রি হলো ভাইয়া?
এটা বিক্রি হলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। প্রচুর টিয়ার আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি টিয়ার বাচ্চা?
ওটা হলো পাখির বাচ্চা।
তোতা। তোতার বেবিটার দাম কত ভাইয়া?
ওটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তোতার দেখেন খুবই সুন্দর সুন্দর ভালো। ভাই তো প্রতি হাটে আসে,
জি ভাই, প্রত্যেক হাটে আসি ভাই।
এর নাম্বারটা দিন।
Zero one four zero one four double one double two double one double three zero জি।
Zero one four zero one four double one double one double three zero. কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন, বিভিন্ন জাতের পাখি আছে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি পাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি পাখি? কুনুর। এটা কি রানিং?
Female super টেম ভাই,
Female, female super tame. এটা কত চান ভাই?
দাম চাচ্ছি ভাই আট হাজার টাকা, নিলে ফিক্স দাম ছয় হাজার, কোনো দাম নেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ঠিক ছয় হাজার, ছয় হাজার টাকা। এই যে বেশ কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কেমন দাম?
লাভ বাদ ভাই, কোনো দামাদামি নাই, জোড়া একদম পঁয়ত্রিশ, যেটা ভালো লাগবে না।
যেটা নেবেন পঁয়ত্রিশশো। সবগুলোই রানিং না? সবগুলোই রানিং লাভবাট। দেখেন প্রচুর লাভবাট আছে, যেটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর ভাই ককাটেলটা ভাইয়া
অনেক টাকা হিসাব করে দেবো।
কোকাটেল ভাই জোড়া পঁচিশ
পঁয়ত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা জোড়া ককাটেল, রানিং জোড়া।
পঁচিশ
দেখেন তারপরে যে নিচে কিছু ককাটেল আছে, বেশ কিছু প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে।
তিন হাজার, তাছাড়া যা আছে ষোলোশো টাকা পিস।
লুটিনো তিন হাজার আর সব ষোলোশো টাকা পিস। এটা তিন হাজার টাকা, সব ষোলোশো টাকা পিস। দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে। ভাই এটা
ভাই কোনোটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা করা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা একবার।
এটার সাথে ফ্রি অফার আছে, এটার সাথে যদি কেউ নেয় কোনো দামাদামি হবে না, একদম পঁয়তাল্লিশ হাজার, সাথে কোনো ফ্রি,
সাথে কোনোটা ফ্রি। দেখেন এই জোড়াটা নিলে এক পিস কোন ফ্রি, একদম ফ্রি, কোনো দামাদামি হবে না।
সম্পূর্ণ ফ্রি।
ভাই এটা
এই জোড়া আট হাজার টাকা ভাই,
আট হাজার টাকা, এটা কি রানিং জোড়া?
আট হাজার।
রানিং পেয়ার আট হাজার। এটা ভাইয়া
এই জোড়াটা ফিক্স দাম ছয় হাজার ভাই,
ছয় হাজার, সেমি আট হাজার। আর এটা ভাইয়া
ফিক্স সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। ডায়মন্ড আপটা ভাইয়া
ডায়মন্ড আপনার একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। আর এটা ভাইয়া
জোড়াটা ফিক্স পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা ফিক্স। এটা ভাইয়া ছয় হাজার।
এটা ছয় হাজার।
লাভবারটা ভাইয়া
নাম্বারটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। তারপর নিচে কিছু বিড়াল আছে ভাই, এটা কি বিড়াল?
এটা ভাই ফ্যামিলি মার মার বাচ্চা, এটা ফিক্স দাম পঁচিশ হাজার।
মা বাচ্চা নিয়ে আসছে। পঁচিশ হাজার টাকা পার পিস, জোড়া পঁচিশ হাজার।
জোড়া জোড়া
বয়স কেমন ভাই?
বাচ্চারা বয়স আড়াই মাস, মার বয়স মা আপনার পনেরো মাস।
পনেরো মাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বেশ কিছু পাখি আছে, বিড়াল আছে ভাইয়ের কাছে। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম,
আমানুল্লাহ ভাই, লোকেশন মিরপুর এগারো, phone number zero one seven eight seven four six five double eight nine.
লোকেশন?
Hey there.
তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি বিড়াল নিতে পারেন।
Subscribe to my channel. And also press this bell icon.
যদি কোনো পাখির বাচ্চাও লাগে, হ্যান্ডফিড বেবি লাগে, হ্যান্ডফিড বেবিও দেওয়া যাবে।
ডেলিভারি তো দিয়ে থাকেন?
হ্যাঁ বেবিও দেওয়া যাবে, যে কোনো বেবি, মেকার বেবি লাগে মেকার বেবিও দেওয়া যাবে।
ডেলিভারি দেন না?
হ্যাঁ ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি।